ঔরঙ্গজেব নাম শুনেছেন আপনারা? এই বাদশাহ ঔরঙ্গজেবের নামে অনেক রকমের দুর্নাম বদনাম দিয়েছে, বর্তমান ইতিহাসে এসেছে। কিন্তু ইসলামিক ইতিহাসের ভিতরে বাদশাহ ঔরঙ্গজেব ছিলেন একজন আল্লাহর ওলি মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাদশাহ ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহর ওলি হযরত খাজা বাবা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাজার তাহাজ্জুদের রাত্রে জিয়ারত করতেন মাঝে মাঝে। এমন সময় হুজুরের রওজার এক পাশে এক ব্যক্তি দোয়া চাইতেছে, ও খাজা রে, ও খাজা মাইনুদ্দিন, আমি বড় মুসিবতের ভিতরে রয়েছি, রোগের মধ্যে রয়েছি, আমি তোমার দরবারে দীর্ঘদিন আসছি, খাজা বাবা রে তুমি আমার শিফা দাও, তুমি আমার সুস্থ করে দাও, তুমি আমাকে সুস্থ করে দাও। এই বলে হাত চাবড়ায়, বুক চাবড়ায়, মাটিতে হাত চাবড়ায়। এমন সময় হযরত বাদশাহ ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি গভীর রাত্রে খাজা হুজুরের মাজার শরীফ জিয়ারত করতে যায়। যেতে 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 লক্ষ্য করে দেখতে পায় একজন ব্যক্তি দরওয়াজার এক সাইডে পড়ে এইভাবে কাঁদে আর এরকম শিরকি কথাবার্তা বলে। বাদশাহ ঔরঙ্গজেব দোয়াটা সমাপ্ত করে এসে ওই ব্যক্তিটার কাছে গেলেন। ওই ব্যক্তিটার কাছে গিয়ে বলতে লাগলেন, এ আল্লাহর বান্দা, তুমি এদিকে শোনো। ওই ব্যক্তিটা আস্তে আস্তে চলে আসে। আল্লাহর ওলি বাদশাহ ঔরঙ্গজেব ওই ব্যক্তিটাকে লক্ষ্য করে বলতে লাগলেন, ও আল্লাহর বান্দা, তুমি শুনে নাও, আমার পরিচয় কি তোমার জানা আছে? ওই সময় বললেন, না, আমি তো আপনার পরিচয় জানি না। উনি বলতে লাগলেন, আমি হলাম বাদশাহ আলমগীর বাদশাহ, আমার নাম হলো ঔরঙ্গজেব। আমি দেখেছি তুমি শিরকি ভাবে দোয়া চাইছো, তুমি খাজা মঈনুদ্দিনের কাছে চাইছো, ইয়া খাজা দে খাজা আমার সুস্থ করে দাও। কিন্তু না না না, আমি তোমাকে এখানে দাঁড়িয়ে বলে গেলাম, আমি আমার রাজ দরবারে বিচার কোরআন হাদিস দিয়ে করে, সুতরাং আগামী কালকের ভিতরে আমি আবার জিয়ারত করতে আসবো মাজার শরীফ। আগামী কালকের ভিতরে যদি তোমাকে যদি আমি সম্পূর্ণ সুস্থ না দেখি, তোমার ঘাড়ের উপরে আর মাথা থাকবে না। এই হুকুম ফরমান জারি করে দিয়ে বাদশাহ ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি ওখান থেকে চলে গেল। এমন সময় ওই অসুস্থ ব্যক্তিটা এবারে মনে মনে ভাবতে লাগলো, আহারে, যেমন তেমন ব্যক্তির কথা নয়, স্বয়ং বাদশাহ সম্রাট ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি নিজে হুইপ জারি করে দিয়েছে, সকাল ভিতরে যদি আমার যদি সুস্থ না আসে, সুস্থতা যদি না হয়, তাহলে আমার এই ঘরে আর মাথা থাকবে না। তখন এবারে ওই ব্যক্তিটা খাজা হুজুরের কাছে আর চায় না। বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা এবার আল্লাহর কাছে বলছে, আল্লাহ, আগামীকাল বাদশা ঔরঙ্গজেব বলেছে আসবে, আর যদি আমার সুস্থ যদি না দেখেছে আমার ঘাড়ে আর মাথা থাকবে না। ও রব্বুল আলামিন, তুমি তো বাঁচানোর মালিক, তুমি তো কাউকে জীবন দাও, তুমি তো মরণ দাও। আল্লাহ গো, আল্লাহ ওই ঔরঙ্গজেবের হাত থেকে আল্লাহ আপনি আমাকে বাঁচিয়ে আমার সুস্থতা দান করুন। সুবহানাল্লাহ। এইভাবে দোয়া করতে করতে কাঁদতে কাঁদতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেল, ওই ব্যক্তিটা সম্পূর্ণ ঘুমিয়ে পড়লো। এমন সময় ওই ব্যক্তিটা ঘুমের ঘোরে লক্ষ্য করে দেখতে পেলে একজন নুরানি চেহারাধারী ব্যক্তি, নুরানি চেহারাধারী ব্যক্তি তার ঘুমের ভিতরে স্বপ্নে হাজির হয়ে গেল। স্বপ্নে হাজির হয়ে গিয়ে ওই অসুস্থ ব্যক্তির শরীরের উপরে কি যেন বলে হাত বুলিয়ে ফুঁক দিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, ওই ব্যক্তি বলতে লাগলেন, আমি ঘুমের ভিতরে আমি ওই ব্যক্তিটাকে জিজ্ঞাসা করলাম, মানান্তা আপনি কে, আপনার পরিচয়টা কি, আপনি একবার বলুন বলুন। ওই সময় ব্যক্তিটার সঙ্গে নুরানি চেহারাধারী ব্যক্তিটা বলেছিল, এ আল্লাহর বান্দা, আমি তো সেই ব্যক্তি, আমার দরবারে তুই এতদিন এসে দোয়া চেয়েছিস, তোর দোয়া আল্লাহর দরবারে পছন্দ হয়নি, আল্লাহ তোর দোয়া কবুল করেনি, কিন্তু আজকে তুই সঠিকভাবে দোয়া চেয়েছিস বলে আমার আল্লাহর দোয়া কবুল হয়েছে। আল্লাহ পাকের হুকুমে আমি রুহানি হালাতে আমি রুহানি হালাতে স্বপ্নের মাধ্যমে তোর শরীরের উপরে আমি নবী আল্লাহর কোরআনের বাণী পড়ে ফুঁক দিয়ে দিলাম, যা আল্লাহর রাস্তায় তুই ভালো হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া চাওয়ার সিস্টেম দেখেছেন তো? ওই ব্যক্তিটা এবার সাইড হয়ে বসে গেছে। এমন সময়ে দিন শেষ হয়ে রাত যখন চলে আসলো, বাদশা ঔরঙ্গজেব এসেছে, জিয়ারাত সেরে খুঁজতেছে চারিদিকে, গেল কোথায়? ও কিন্তু পটেই বসে রয়েছে। কিন্তু গতকালকে ছিল শরীরের হাল আলাদা, আর আজকের চেঞ্জ হয়ে গেছে, ভালো হয়ে গেছে, চিনতে পারতেছে না। ওরে গিয়ে জিজ্ঞাসা করতেছে, হ্যাঁ বাবু, এই এখানে কাল একটা লোক শুয়ে ছটপট ছটপট করতেছিল, ওরে দেখেছো কোথায় গেছে? ওই সময় ওই লোকটা বলতে লেগেছিলেন, ও সম্রাট বাদশাহ নামদার হযরত ঔরঙ্গজেব, বেয়াদবি নেবেন না, আমি যার খোঁজ আপনি নিচ্ছেন আমি সেই হতভাগা যেখানে বসে রয়েছি। সুবহানাল্লাহ। বাদশাহ ঔরঙ্গজেব বললেন, হ্যাঁ রে, তুই এখানে দোয়া চেয়েছিলিস কত মাস? তাহলে আমি দু মাস ধরে দোয়া চেয়েছি। বলে, তোর দু মাস ধরে তোর দোয়া কবুল হলো না, তোর শরীরে রোগ সারলো না, আর মাত্র কয়েক ঘন্টার ভিতরে তোর রোগটা সেরে গেল। কি আমল করেছিস বল? ওই ব্যক্তিটা এবারে কাঁদে আর বলে, যা আপনারা ক্ষমা করবেন, গতকাল রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করতে এসে আপনি আমার উপরে যে হুকুম করে দিয়েছিলেন, কাল রাত্রের ভিতরে সকালের মধ্যে যদি রাত্রের মধ্যে যদি সুস্থ না হও ঘাড়ে আরো গরদান থাকবে না। আমি তখন ভেবেছিলাম মরণ আমার ফরজ হয়ে গেছে, অনিবার্য মরা আমাকে যেতেই হবে কতল করে নিলে। সুতরাং আমি মৃত্যুর ভয়ে আমার রোগের চিন্তার কথা বলে গেলাম, আমি আর খাজার কাছে চাই না, আমি আমার আল্লাহর কাছে চেয়েছি। ও বাদশা ঔরঙ্গজেব, এক পর্যায়ে আমি চাইতে চাইতে আমি ঘুমিয়ে পড়লাম, আর ঘুমের ঘোরে আপনার ওসিলায় খাজা হুজুরের সঙ্গে আমার দিদার নসিব হয়ে যায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের সামান্য কথার দ্বারা তারা আল্লাহ নবীদের সঙ্গে দিদার করিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। সামান্য সামান্য পয়েন্টের মাধ্যমে। তাহলে এই ব্যক্তিটা জীবনে কিসমত হয়তো খাজা হুজুর কেমন দেখতই না, দেখতে পেত না। একটা পয়েন্ট ওসিলায় দুটো দুটো জীবনের মারাত্মক কাজ হয়েছে। একটা সে শেফা লাভ করলো, সুস্থ হয়ে গেল। অন্যদিকে বাদশাহ ঔরঙ্গজেবের ওসিলায় খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হাসান সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি দিদার নসিব হয়ে গেল। আরেকবার বলুন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, এনাদের সঙ্গে আমার আল্লাহর সম্পর্ক ছিল, আর আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে গেলে প্রথম নাম্বার শর্ত হলো আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া কপাল লাগাতে হবে। নবীর উম্মতেরা।